আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 2.5 কাঠা জায়গার উপর এবং 4 শতাংশ জায়গার উপর। এটা আটতলা বাড়ি এবং 2 ইউনিটের বাড়ি। এটা হলো ফ্রন্ট সাইড। এখানে দুই সাইডে রাস্তা, এই সাইডে একটা রাস্তা, এই সাইডে একটা রাস্তা তে করা। এখানে দুই সাইড দেখেন সুন্দর একটা ব্রিক এবং কালার এবং ব্রিকের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে কাজ করছি। কিছু জায়গায় একটু সানসেট বাইট করছি, করে কাজ করছি, কিছু জায়গায় একটু ফুল উইন্ডো দিয়েছি, দেওয়ার পর কাজটা করছি। দেখেন সুন্দর একটা কাজ করছি ভিউটা। এটা বিল্ডিং এরিয়া, এটা এই সাইড থেকে, এটা বাম সাইড থেকে ভিউ, মানে এই রাস্তাতে থেকে যে আরেকটা যে রাস্তা আছে এই রাস্তায় থেকে নেওয়া হয়েছে। এটা দুই রাস্তার কর্নার থেকে ভিউটা দেখেন পুরোটা। এটা হলো রূপ থেকে, রুফটপ ভিউ। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন ল্যান্ডটা মোটামুটি ভালো শেপ না, মোটামুটি খারাপ। এটা টোটাল ল্যান্ড এরিয়া। এটার মুখে, এটা রাস্তার মুখে এই পাশটাতে 34 ফিট 4 ইঞ্চি, এই পাশটায় 42 ফিট 4 ইঞ্চি, এই পাশটায় 49 ফিট 7 ইঞ্চি, এই পাশটায় 48 ফিট। মোটামুটি বাঁকা একটা জায়গা। এখানে total land area 1857 square feet জায়গা। এখানে কাঠাতে কনভার্ট করলে 2.57 কাঠা, আর ডেসিমিল শতাংশ যেটা 4.26 শতাংশ। এখানে টোটাল বিল্ড এরিয়া যেটা আমরা ডিজাইন করছি যতটুকু জায়গার উপর সেটা 1626 স্কোয়ার ফিট জায়গা। এখানে টোটাল কস্ট হবে, খরচ যেটা হবে 3 কোটি 30 লাখ টাকা কম বেশি। এটা হলো আমার ডিজাইন টিপিক্যাল ফ্লোর। এখানে পিছন সাইডে, এই সামনে থেকে পিছন সাইডে লিফট সিঁড়ি দেওয়া হয়েছে। লিফট সিঁড়িতে 198 কি 200 স্কোয়ার ফিট জায়গার মতো কাছাকাছি জায়গা এখানে ব্যবহার হয়েছে লিফট এবং সিঁড়িতে। এ ইউনিট এবং বি ইউনিট, এটা দেখেন কমন স্পেস সহ এখানে ইউনিট হলো 719 স্কোয়ার ফিট করে এবং হলো সিটি কমন স্পেস ধরা হয়েছে 94 স্কোয়ার ফিট। এটা টোটাল 813 স্কোয়ার ফিট জায়গা ইস দুইটা মিলে, দুইটাতে 813 স্কোয়ার ফিট জায়গা। এটা এ ইউনিট আর এটা বি ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং 10 ফিট এবং 13 ফিট 8 ইঞ্চি। এই পাশে এটা একটা বেডরুম, চাইল্ড বেড।
এটা মাস্টার বেড, এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 12 ফিট এবং 11 ফিট 1 ইঞ্চি। আর এটা টয়লেট 6 ফিট এবং 7 ফিট। আর এটা বারান্দা 3 ফিট 11 এবং 6 ফিট 8। এটা ওই পাশে রাস্তাতে পাবে। আর এই পাশে এটা একটা বেডরুম, সেটা হলো গেস্ট বেড। গেস্ট বেডটা 10 ফিট এবং 10 ফিট। আর এই পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা 7 ফিট, সরি টয়লেট, টয়লেটটা কমন টয়লেট, কমন টয়লেট 7 feet এবং 4 ফিট। এখানে একটা বেসিনিয়ার স্পেস রাখা হয়েছে। আর এখানে ইয়া, আর এটা হলো রান্নাঘর, রান্নাঘরটা 5 ফিট, 5 ফিট এবং 10 ফিট, বড় একটা রান্নাঘর। এখানে একটা কেবিনেট হয়তো কোনো সেলফ টেলফ করতে পারে, সেরকম জায়গা আছে। আর এইটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা 12 ফিট 9 ইঞ্চি এবং 10 ফিট, তার সাথে বারান্দা 4 ফিট 2 এবং 4 ফিট 9 ইঞ্চি। এই টোটাল 719 স্কোয়ার ফিট জায়গা। আর এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করবে, প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ 10 feet এবং 13 ফিট 8 ইঞ্চি। এই পাশে একটা বেডরুম, এটা চাইল্ড বেড, সেটা 11 ফিট 6 এবং 11 ফিট 1 ইঞ্চি। তার সাথে বারান্দা ছোট একটু রাউন্ড করে দেওয়া হয়েছে, এটা 2 ফিট এবং 6 ফিট। এর পাশে একটা বেডরুম গেস্ট বেড, সেটা 10 ফিট 10 ফিট। এটা কমন টয়লেট 7 ফিট এবং 7 ফিট এবং 4 ফিট। আর এটা রান্নাঘর 10 ফিট এবং 5 ফিট। আর এটা মাস্টার, এটা একটা বেডরুম, এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 12 ফিট 9 এবং 10 ফিট বড়, তার সাথে অ্যাটাচ বারান্দা 5 ফিট 9 এবং 2 ফিট 5 ইঞ্চি। এটাও 719 স্কোয়ার ফিট জায়গা, দুইটাই সমান। ও আচ্ছা, আর এটার সাথে এটাই মাস্টার বেড আর ধরা যায়। আর এটার সাথে এইখানে একটা লিফটের পিছনে টয়লেট আছে 6 ফিট, 6 ফিট এবং 4 ফিট। লিফটের পিছনে টয়লেট আছে 6 ফিট এবং 4 ফিট। টোটাল প্রত্যেকটাতে দুইটা করে টয়লেট আছে এবং তিনটা করে বেডরুম। এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, আর এই পাশে এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। অল্প জায়গার মধ্যে তিনটা রুম একটু বেশি কষ্ট হয়ে যায়। তারপরে জায়গাটাও মোটামুটি বাঁকাই শেপের, সে হিসাবে করা হয়েছে। এখানে একটা টয়লেট দেওয়া হয়েছে, দেখেন মোটামুটি ছোট জায়গার মধ্যে যতটুকু সম্ভব এবং প্রত্যেকটা জায়গা ব্যবহার উপযোগী। দেখেন ফার্নিচার বসানো আছে, ফার্নিচার বসায় দেওয়া হয়েছে, যেন ফার্নিচার বসানোর পরও জায়গা আছে যেখানে আর একটু আলমারি কিংবা শোকেস এগুলোও রাখা যাবে, সেরকম জায়গা আছে। এখানে হয়তো আলমারি রাখা যাবে, শোকেস রাখা যাবে, সেরকম জায়গায় স্পেসও আছে। আর এখানে পার্কিং হয়েছে তিনটা, যেহেতু রাস্তাটা প্লটটা বাঁকা, বাঁকার কারণে দেখা যাচ্ছে পার্কিংগুলো ঠিক মতো হয়নি। এখান থেকে দুইটা সরাসরি ঢুকায় দিয়ে এখানে একটা, এখানে পার্কিং, এটা একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, দুইটা পাশাপাশি গেট দিয়ে। আর এখানে একটা কেয়ারটেকারের রুম কিংবা মিটিং রুম ধরা যায়, যে কোনো কিছু রুম হয়তো একটা ভাড়া টাড়াও দিতে পারে, এরকম একটা ছোট বেডরুম করা হয়েছে। আমরা এইভাবে ডিজাইন করে থাকি। আর আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশনও করি, আবার ইন্টেরিয়রও করি। আবার দেখা যাচ্ছে ডুপ্লেক্স বাড়িতে অনেক সময় রাউন্ড সিঁড়ি অনেকে করতে পারেন না, আমরা ওই রাউন্ড সিঁড়িও করে দিতে পারি আমাদের মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি দ্বারা। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে বই এবং ডিটেল অনেক কিছু ড্রয়িং ট্রয়িং দিয়ে থাকি, যেখানে যেটা প্রয়োজন হয় সেভাবে কাজ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।